যখন ওডেস্কে কাজ করতাম তখন ওখান থেকে লোকাল ক্লায়েন্টের একটা কাজ শুরু করি এবং তো I remember যে লোকাল ক্লায়েন্টের কাজ করে দিছি। তো আমি আজিমপুরে থাকতাম, তো আজিমপুর থেকে আমার মিরপুরে যেতে হয়েছে তিন হাজার টাকা নেওয়ার জন্য এবং I waited here there like one hour যে লোকটা আসবে আমাকে টাকা দিবে। তারপর ওই ক্লায়েন্টের কাজ আমি অনেক দিন যাবত করছি, ওনার আর্টিকেল লিখে দিতাম অনেক জায়গায়, ওনার কিছু ওয়েবসাইট আর্টিকেল লিখে দিতাম। তো ওই ওই টাকা দিয়ে আমি আসলে নিজের খরচা নিজেই বিয়ার করছিলাম। আমি আমার যে এক্সপেন্সটা ছিল এডুকেশনাল, সো ওইখান থেকে টুকিটাকি হইতো, it was quite tough for me. তো ওখানে যে কাজগুলো করতাম ওটা দিয়ে টুকিটাকি সেমিস্টার ফি ওটা দিয়ে চলতে চলতে যখন গ্র্যাজুয়েশন শেষ করলাম তখন আমি আবার গভর্নমেন্ট জবের জন্য যেগুলো ডিফেন্সে ওখানে ট্রাই করলাম, তো I failed. তো তারপর তারপর তো করোনা হিট করলো like back in two thousand twenty. তো আমি আমার ওটার প্রতি এতটাই ক্রেজ ছিল যে আমি ফেল হইতে হইতে আমি স্টুডেন্ট পড়ানো শুরু করে দিছি। ডিফেন্স এক ফার্মগেটে একটা কোচিং সেন্টার ছিল, তো ওইখানে আমি ওখানে ক্লাসও নেওয়া শুরু করে দিয়েছি এবং so many of my students in they made it to defence, they're officer right now and they been doing very well. So তো ওই জার্নি তো জার্নি, তারপর আরও কয়েকটা সেক্টর যেগুলো আমি আসলে প্রচণ্ড পরিমাণে প্রচণ্ড পরিমাণে ডেডিকেটেড ছিলাম যে না, I had to go there, আমার ওখানে যেতেই হবে।